হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি দার্জিলিং। এটা আমার বেস্ট ফ্রেন্ড, আর আরও আছে সবাই স্কুল গ্যাং। আমরা সবাই মিলে স্কুল গ্যাংয়ে ভিডিও করতে যাচ্ছি।
তো গাইজ, এখন আমি যাচ্ছি শিলিগুড়ি।
সরি,
এটা ফুল
শিলিগুড়ি না, ওই দার্জিলিং।
দার্জিলিং, হ্যাঁ দার্জিলিং। যাও চোর ধরে। তো গাইজ, এরা মিথ্যে কথা বলছে, এরা যাচ্ছে শিলিগুড়ি, দার্জিলিং এর নাম করছে, বুঝতে পারছেন। ওই দার্জিলিং এর কাছে তো, বেশ।
দার্জিলিংয়ের পাশেই শিলিগুড়ি। তো ফ্রেন্ডস, তো যেতে যেতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা যাচ্ছি সবাই স্কুল গ্যাং, স্যার ম্যাম সবাই যাচ্ছে school gang.
School gang,
তো ফ্রেন্ডস, তো
school group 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 group, কথা বলতেও জানে না, group group,
school group gang না sorry school group. তো ফ্রেন্ডস, তো রাস্তায় মানে বাসে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমাদের ড্রেসআপটা কেমন আপনারা অবশ্যই করে কমেন্টে জানাবেন।
আর এটা আমাদের ফুল স্কুল। হাই মেরে দাও।
এই এই আমাদের স্কুলটা দেখে দিই। আর তো ফ্রেন্ডস, আপনাদেরকে বলার ছিল যে যেটা আমার মানে আমি যে স্কুলে পড়ি সেই স্কুলটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা সব এটাই হচ্ছে আমার স্কুল, আমার স্কুল। তোমার বাসে উঠবো এবার, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে আমরা যে বাসে যাচ্ছি সেই বাসটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, তো আপনারা দেখুন।
তিনটে দিয়েছি।
এবার আমাদের বাস ছেড়ে দিচ্ছে। তো এই ওখানে গিয়ে মানে যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর নাই বোন। এখন আমরা যাচ্ছি স্কুল থেকে ট্যুরে শিলিগুড়ি।
এই পোকা চলে আয়। এই ফ্রেন্ডস, এখানে আমরা সবাই নেমেছি, কারণ কারো টয়লেট, কারো মানে চা খাবে, কেউ অনেক কিছুই করবে, তাই আর অনেক কিছু
বাথরুম যাবে,
সরি বাথরুম যাবে, তাই এখানে নেমেছি। তো এখানে হবে না মনে হয়, আর একটু মানে এগিয়ে যেতে হবে, তো সেখানে আর কি হবে।
একটু এড়িয়ে যেতে হবে।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা কি কি করছি আজ সারা দিন। আজ রাত হয়ে গেছে অনেক, এখন বাজছে মনে হয় 3:30 4টে বাজছে। আমরা বেরিয়েছি সন্ধ্যা 6টার দিকে, আর এখন বাজছে 4:30। তো ফ্রেন্ডস দেখতে থাকুন।
এটা হচ্ছে কি ধাবানা হোটেল, প্রজাপতি, প্রজাপতি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা প্রজাপতি রেস্টুরেন্ট।
তোমার ব্লগ
এডিটিং করবে
করবে, কিন্তু বসার এটা বলছে রুমটা খোলা নেই, চাবি নেই। এখানে বসাবে চারটে চারটে করে 16টা। পর্দাগুলো একটু গুছিয়ে দিতে হবে তাই।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এখানে আমরা সবাই মিলে চা খাবো, চা। তো ফ্রেন্ডস এবার আমরা চা খাবো, চা। তো ফ্রেন্ডস আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে এই কেবলমাত্র গাড়ির কাছে পৌঁছালাম। এবার আমরা গাড়িতে উঠবো, আর 3 ঘন্টা রাস্তা আছে শিলিগুড়ি যেতে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি সকাল সকাল উঠে পৌঁছে গেছি সেই আমাদের জায়গা। এই জায়গাটা কিন্তু আমার একদম পছন্দ না, আশা করি আপনাদেরও পছন্দ হবে না। এখানে ফিস্ট হবে মনে হয়, আমাদের রান্না বান্না করবে। আর জায়গাটা দেখুন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু মোটামুটি দেখুন একটা নদী।
তো দেখতেই পেলেন কেমন দৃশ্যটা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো ফ্রেন্ডস, একটা নদীর স্রোত দেখুন তো, অবশ্যই দেখুন।
মোবাইল পড়ে যাবে বলে কিন্তু ভয় লাগছে আমার।
একদিক দিয়ে আসছে
আমাদের চলো, মোবাইল হারাইলে তোমার দোষ।
জায়গা আছে।
হোটেলে চেঞ্জ করো ওই যে আমার।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, like comment share and subscribe করুন। পরে দেখাচ্ছি।
শোন, তোদের সবাইকে বলি, খুব বেশি দেরি করবি না। আমরা চেষ্টা করছি বাস নিয়ে সেবক করোনা সঙ্গে টিফিন করে বেরিয়ে।
তো ফ্রেন্ডস, এবার আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে, এবার আমরা যাব সেই জায়গায়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই সামনে পাহাড় নাকি?
এটাই পাহাড়ি।
এটাই পাহাড়।
ওইদিকে নদী আছে।
এটা আমরা পাহাড়ের ওপরে উঠছি। কাকু বলছে, ড্রাইভার কাকু, আমি এসব তো চিনি না, প্রথম। এই দেখেন পাহাড়, ওই পাহাড়ের একটা গাছ, তাই না? কত সুন্দর।
ও ভাইয়া, সেই সেই জায়গা, সেই লেভেলের।
হয়েছে, রেখে দে। এইরকমই সব রাস্তা। এবার বন্ধ কর।
এইটা হচ্ছে পাহাড়। এটা পাহাড় তো কাকু, এটা পাহাড়। খুব সুন্দর, খুব সুন্দর দৃশ্য। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন কি বড় পাহাড়, আর আমরা ব্রিজ পার হচ্ছি। এই যে, হ্যাঁ, এটা হলো ব্রিজ নাকি বলছে। কি বড় পাহাড়, সেই দৃশ্য কিন্তু। হ্যাঁ? এই যে আপনারা দেখতেই পাচ্ছেন নদীর ধারেই পাহাড়।
এখানে অনেক হনুমান আছে।
তো এবার আমরা নামবো তিস্তা নদী। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি, আপনারা বইয়ে পড়েছেন তিস্তা নদী, সেই তিস্তা নদীর কাছে। তো আপনারা ভিডিওটি দেখুন, তিস্তা নদীর কাছে আমরা যাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো ফ্রেন্ডস, আমরা রাস্তা পার হচ্ছি, তো এবার আমরা যাব তিস্তা নদীর কাছে। তো ফ্রেন্ডস, এবার যাচ্ছি, সেই আপনাদেরকে বলেছিলাম যে তিস্তা, এটা তিস্তা গঙ্গা দেখাবো। তো
তুই যা, তুই আগে যা, আমি
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা তিস্তা গঙ্গার কাছে চলে এসেছি। তো আপনাদেরকে দেখাবো, তো আপনারা আসুন, দেখুন কত সুন্দর।
অফ করে দেবো?
না না, এই না, এদিকে এদিকে এদিকে। সুন্দর বালি, জুম কর জুম। আমার একটু ভিডিও দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে গঙ্গা, তিস্তা গঙ্গা আর গঙ্গার পাহাড়। তো ফ্রেন্ডস, এবার আমরা খাবো তো দুপুরের খাওয়া বিকেল 4টের দিকে।
তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমরা বাড়ি ফিরবো। বাস ছাড়বে হয়তো আর কিছুক্ষণ পর। তো আমাদের সব গোছানো কমপ্লিট। তো ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেছি সেই নিউ মার্কেট। তো ফ্রেন্ডস, এবার আমরা বার্গার খাবো না, পিৎজা খাবো। তাই এবার হোটেলে ঢুকছি। তো যাও যাও যাও, সবাই ঢুকো, চলো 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 সব বেবি কামান।
হাই দাও, হাই দাও। আমি কিন্তু ছাড়বো ভিডিওটা। কোনো প্রবলেম আছে? তাহলে সবাই একবার হাই। ব্লগ করছে নাকি? আমরা চাইনিজদের সঙ্গে খেতে বসেছি। তো কি দেখি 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 কি বেশ বেশ, দেখো দেখো, ই দেখো, কি দেখো, এটা দেখো, এটা দেখো, এটা পিজা না, এই দেখো বার্গার।
দেখো দেখো, বার্গার আছে, পাস্তা দিয়ে উল্টো দিকে দেখো, ওইটা উল্টো দিকে আছে।
নাই নাই নাই, হ্যাঁ এটা আছে পিজা,
স্পাইসি পানির।
পিজা তো। এখন কোনটা অর্ডার দিবা?
কেমন লাগছে খেতে? ভালো না? কি কিনবি, কি কিনবি? সব কানের মার্কেট কেনাকাটা সব শেষ। তো এবার আমরা বাড়ি মানে বাসের কাছে যাচ্ছি টোটোয় চেপে। তো এই যে সবাই যাচ্ছে, আমরা এখন অন্ধকার রাত কিছু বোঝা যাচ্ছে না। এই যে।